আসসালামু আলাইকুম। অনেকদিন পর চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর খুব অল্প সময়ে আপনারা আমাকে অনেক বেশি ভালোবাসা দিয়েছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার পাশে থাকার জন্য। তো আজকের ভিডিওটা হচ্ছে, ভাবি বলতেছিল আজকে দুপুরে ডাল ভুনা করবে। তো আমি ভাবিকে বলতেছিলাম যে তুমি যেহেতু ডাল ভুনা করবা তাহলে আমি একটু দেখি, আমিও একটু শিখি, কারণ আমি ডাল ভুনা করতে পারি না। তো ভাবি বলল যে ঠিক আছে আসো, আমি করি, তুমিও দেখো, তোমারও শেখা হয়ে যাবে। তো আমিও ক্যামেরা অন করে চলে আসলাম, ভাবলাম দেখার সাথে সাথে একটু ভিডিও করি। তো এখানে ফার্স্টে ভাবি পরিমাণ অনুযায়ী ডাল নিয়ে নিয়েছে, আর ডালটা নিয়ে ভালোভাবে ধুয়ে নিছে। আর ডাল ভুনা করার জন্য এখানে নিয়ে নিছে পেঁয়াজ কুচি আর রসুন কুচি। তারপর একটা বড় কড়াই নিয়ে নিছে, তার মধ্যে দিয়ে দিল পরিমাণ মতো তেল। বড় কড়াইটা নেওয়ার কারণ হলো যেন ডালটা ভাজতে সুবিধা হয় নাড়াচাড়া করতে। তারপর তেলের মধ্যে দিয়ে দিল পেঁয়াজ আর রসুন কুচি। এখন দুইটা ভালোভাবে ভেজে নিবে হয়তো তেলের মধ্যে। আর আমি কয়েকদিন যাবৎ অনেক অসুস্থ, সবাই একটু দোয়া করবেন আমার জন্য যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তো এই তো পেঁয়াজ আর রসুন ভালোভাবে ভেজে এখন দিয়ে দিচ্ছে ডাল। আর ডালটা বললো এখন অনেকক্ষণ ভাজতে হবে। আসলে রান্না করতে যতটা সময় লাগে খেতে তার চাইতেও কম সময় লাগে। এই যে কত সময় ধরে রান্না করতে হয়, কিন্তু আধা ঘন্টার মধ্যেই খাওয়া দাওয়া করে সব শেষ, ফিনিশ। আবার শুরু করো রান্না কয়েক ঘন্টার জন্য। এত গরমের মধ্যেও কত কষ্ট করে আমাদের মায়েরা ভাবিরা রান্না করে আমাদের জন্য, কিন্তু কিছু করার নেই, যার যেই কাজ সেটাই করতে হবে, এটাই নিয়ম। কেউ কারোরটা করে দিবে না, মেয়েরা ছেলেদেরটা করে দিবে না, আর ছেলেরাও মেয়েদেরটা করে দিবে না। যার যে নিজের কাজ নিজেরই করতে হবে। তারপর এই তো কথা বলতে বলতে আমাদের ডাল ভাজাও হয়ে গেল অনেকটা। তো ভাবি বলতেছিল আর একটু ভাজলে ভালো লাগবে, তো এখানে আমি একটু নাড়াচাড়া দিতেছিলাম। আর তার পাশের চুলায় বসায় রাখছে গরম পানি, ডালটা ভাজা হলে গরম পানিটা দিয়ে দিবে যেন তাড়াতাড়ি হয়ে যায়। আর ওই দিক দিয়ে আব্বু চলে আসছে দুপুরের খাবার খেতে। তো আব্বু গোসল করে ফ্রেশ হতে হতে আমাদের ডাল ভুনা হয়ে যাবে। তারপর এই তো গরম করে রাখা পানিটা দিয়ে দিল ডালের মধ্যে। এখন এই গরম পানিতে নাকি আস্তে আস্তে ডালটা সিদ্ধ হতে থাকবে। আর আজকে নাকি তেমনভাবে ভুনা করবে না, মানে হচ্ছে ডালটা একটু শক্ত শক্ত টাইপ থাকবে, মানে একবারে গলবে না, এরকম রান্না করবে। তো দেখি কেমন হয় ডালটা। এখন ডালটা সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিবে কিছুক্ষণের জন্য।
আর এই তো ঢাকনা উঠিয়ে দেখলাম এইরকম হয়েছে। এখন এই ডালটা নাকি আর একটু ফুটাবে, মানে সিদ্ধ করবে, তারপর আর তেমনভাবে গলাবে না, নামিয়ে ফেলবে। এইরকম নাকি খেতে অনেক বেশি ভালো লাগে। আমি তো ভাবির স্টাইলে খাই নাই, সো দেখা যাক কেমন হয় এই ডালটা খেয়ে। দেন আমি এখানে চলে আসলাম আমাদের পাখিগুলা দেখতে। ওরা অনেক বেশি কিচিরমিচির শুরু করে দিয়েছিল, তাই ভাবলাম একটু দেখে আসি। আর এই পাখিগুলো কিন্তু আমার ভাইয়ার, ভাইয়া কিনেছে অনেক শখ করে। আর পাখিগুলো দেখতেও আমার কাছে বেশ ভালো লাগে। দেন এই তো তারপর চলে আসলাম ডালের শেষ পর্যায়ে। ডালটা নাকি এইরকমই রাখবে, আর একটু শুকাবে। এখন আসলে এটা কি ডাল ভুনা হয়েছে নাকি ডাল মানে কি বলবো ডালের ভর্তা হয়েছে, আমি কিছুই বুঝতে পারছি না। তবে এই ডালটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লেগেছিল। তো আপনারা সবাই আমাকে এটা দেখে বলবেন আসলে এটা কি ডাল ভুনা হয়েছে নাকি ডালের কোনো ভর্তা হয়েছে। সবাই দেখে আমাকে বলবেন আর কেমন হয়েছে এটাও বলবেন। আল্লাহ হাফেজ।